নাজমুল শান্ত যখন বাংলাদেশের ক্যাপ্টেন্সি করছে তখন আমরা সবাই বলছি যে মেহেদী মিরাজ কেন নয়, সে কেন ক্যাপ্টেন্সি করে না বা তাকে কেন দেওয়া হয় না, সে আন্ডার-19-এ ক্যাপ্টেন্সি করছে প্লাস বিপিএল এ করছে, সে কেন নয়। ভাই দেখেন, এইটা আপনাকে মানতেই হবে যে নাজমুল শান্ত মেহেদী মিরাজের থেকে ভালো ক্যাপ্টেন। খেলোয়াড় হিসেবে অন্য আলোচনা হতে পারে, সেইটাতে যাচ্ছি না। এই যে তিনটা ওডিআই ম্যাচে ক্যাপ্টেন্সি হচ্ছে মেহেদী মিরাজ করলো, সেখানে দেখেন দ্বিতীয় ম্যাচটাতে দেখেন কিরকম বাজে সিদ্ধান্ত একজন ক্যাপ্টেন হিসেবে নেওয়া যায়। এই যে 228-এ টার্গেট দিছে, এই ম্যাচটা তো এমনিতেই হারবো, ওইটা নিয়ে কোনো প্রশ্ন নাই, জেতার ইচ্ছাও নাই। ওই ম্যাচে লাস্টের দিকে যখন 24 বলে 25 রানের দরকার হয়, তখন তো ম্যাচটা এমনিতেই হারবো, অনেক ওভার বাকি আছে। তাও ভাই যেখানে আমার পেস বোলার বাকি আছে, তাসকিন আহমেদ, নাহিদ, এদের বোলিং বাকি আছে, সেই জায়গায় আমি তখনও ক্যাপ্টেন হিসেবে সব ক্যাপ্টেনের চাওয়া থাকবে যে ম্যাচ তো অলমোস্ট হেরেই গেছি, উইকেট পড়লে পড়ুক, আমার যে মেইন বোলার আছে তাদেরকে আমি বোলিং দিব। সেখানে ওই সময়ে বোলিং হচ্ছে তাসকিন, নাহিদ এদেরকে না দিয়ে দেওয়া হয়েছে সৌম্য সরকারকে, যে ওই ওভারে তিনটা ছক্কা খেয়ে ওই ওভারে ম্যাচ শেষ করছে। খুবই একটা বাজে সিদ্ধান্ত ছিল ক্যাপ্টেন হিসেবে, কারণ এই সময়ে ভাই যে সেরা বোলার তাকেই আমরা দিতে দেখি সব সময় সব ক্যাপ্টেনদের। তারপর যদি থার্ড ম্যাচের কথা চিন্তা করি, এখানে তারা খেলতে নামছে হচ্ছে মাত্র দুইজন পেসার নিয়ে একটা পেস বান্ধব উইকেটে, যেখানে স্পিনের কোনো ভ্যালু নাই, সেখানে দুইটা পেসার নিয়ে খেলতে নামছে। এইটাতে অবশ্যই ক্যাপ্টেনের হাত আছে, কারণ প্লেইং 11 ক্যাপ্টেন্সির মত ছাড়া হচ্ছে হয় না, প্লাস টিম ম্যানেজমেন্ট। তো ক্যাপ্টেন সে কিভাবে ভাবলো যে এই পিচে দুইজন পেসার নিয়ে খেলা যাবে এবং তারা তিনজন স্পিনার নিয়ে খেলবে? এই পিচে স্পিনার কোনো কাজেই আসে না, সেই পিচে কিভাবে ভাবলো সে যে এখানে দুইজন পেসার নিয়ে খেলা সম্ভব এবং ম্যাচটা যথারীতি হারছে। একজন পেস বোলারের অভাব যে হয়েছে ওই ম্যাচে, সেইটা একদম বোঝা গেছে। তারপরে ধরেন প্রথমে ওপেনিং এ যখন বোলিং এ আসে তখন এক ওভার হচ্ছে ইয়াকে দেওয়ার পর ওই যে কি বলে হাসান মাহমুদকে দেওয়ার পর সেকেন্ড ওভারে নিয়ে আসছে হচ্ছে এই যে নাসুম আহমেদকে। ভাই এইরকম একটা ফ্ল্যাট পিচ, এখানে নাসুম আহমেদকে আপনি সেকেন্ড ওভারে নিয়ে আসলেন এবং সে 18-19 রান প্রথম প্রথম ওভারে খাইছে, এরকম একটা অবস্থা হয়েছে। ভাই আমার তো যেখানে 321-এর টার্গেট, আমার টার্গেট থাকবে যদি আমি শুরুতেই দুই তিনটা বা চারটা উইকেট বের করতে পারি তাহলে ম্যাচ পুরা নিয়ন্ত্রণে। সেখানে ভাই আমার যেই main bowler, wicket taker bowler, আমি তাকেই বল দিব, সে সেটা না করে স্পিন বোলার শুরুতে খেলাইছে। বাংলাদেশের পিচে বাংলাদেশের মাঠে যেরকম খেলা হয়, যেরকম মেন্টালিটি থাকে সেইটাই সে করছে। এবং রিভিউ নিয়ে তার যে একটা মানে তাড়াহুড়ো করে রিভিউ নেওয়া, এই বিষয়টা একটা সমস্যা আছেই। এই হয়েছে তার অবস্থা। আসলে আমরা যতই বলি না কেন নাজমুল শান্তকে ক্যাপ্টেন হিসেবে ধুয়ে মুছে দেই না কেন, আসলে ভাই ক্যাপ্টেন্সিতে মেহেদী মিরাজের থেকে নাজমুল শান্ত বেটার ক্যাপ্টেন।